যাত্রীদের জীবনের তোয়াক্কা না করেই মদ পান করে বাসের স্টিয়ারিং হাতে সরকারি বাসের চালক। ঘটনাটি ঘটেছে সিউড়ি থেকে দুর্গাপুরগামী WB39A 5704 বাসে। যাত্রীরা বিষয়টি টের পেয়ে বাস থামিয়ে নেমে পড়েন। অন্যদিকে এমন ঘটনার পরিপ্রেক্ষিতে ওই সরকারি বাসের চালককে আটক করেছে পুলিশ। জানা যাচ্ছে, বুধবার সন্ধ্যায় ওই সরকারি বাসটি সিউড়ি থেকে দুর্গাপুরের উদ্দেশ্যে রওনা দেয়। রওনা দেওয়ার পর সিউড়ি থেকে চিনপাইয়ের মধ্যে বেপরোয়া গতিতে যাওয়ার সময় কয়েক জায়গায় ধাক্কা মারে। এমনকি একটি মোটর বাইককে ধাক্কা মারার পরিপ্রেক্ষিতে স্থানীয় বাসিন্দাদের সঙ্গে বাস চালকের ঝামেলাও হয়। এসবের মধ্যেই যাত্রীরা বারবার বাসের ধাক্কা দেখে নিজেদের অসুরক্ষিত ভেবে চিনপাই বাইপাসে বাসটি থামিয়ে বাস থেকে নেমে পড়েন। পাশাপাশি খবর দেওয়া হয় সদাইপুর থানাকে এবং খবর পেয়ে সদাইপুর থানার পুলিশ ঘটনাস্থলে এসে ওই বাসের চালককে আটক করে। বাসের চালক স্বীকার করে নিয়েছেন তিনি মদ্যপ অবস্থায় ছিলেন।
করতে দিতে হবে।
আচ্ছা, আপনি বাসে ছিলেন?
হ্যাঁ, আমি বাসে ছিলাম, আমরা তো সবাই বাসে আছি।
কি হয়েছিল ঘটনা? কি ছিল, কি হয়েছিল?
তিনবার অ্যাক্সিডেন্ট করলো, একবার বাইকটা মেরে চলে এলো, পাবলিক চলে এলো, পাবলিকে সব মারামারি হয়ে গেল, আবার এখান থেকে অ্যাক্সিডেন্ট করেছে। যে আমরা সবাই ভয়ে নেমে গেলাম, বাস থেকে নেমে গেলাম। আমরা সবাই রয়েছে, এতগুলো যে লোক রয়েছে, তা অন্য অন্য জন বলছে না, ড্রাইভার তো কোনো মতেই মানে ই করছে না, ও বলছে না যাবে না, পারবো চালাতে, তাই সম্ভব? ড্রিঙ্ক করে রয়েছে।
ড্রাইভার মদ্যপ অবস্থায় ছিল?
হ্যাঁ, ড্রিঙ্ক করে রয়েছে তো, ড্রিঙ্ক করে ড্রাইভিং করছে, সেটা সম্ভব?
আচ্ছা, কোথায় যাচ্ছিলেন আপনারা?
আমরা যাবো পানাগড়।
মানে মদ্য মানে আমার গাড়িটা খারাপ হয়েছে 10টার সময়। তো আমার গাড়িটা খারাপ হওয়ার জন্য আমার বন্ধুবান্ধব 10টা থেকে 5টা পর্যন্ত যে আমি সিউড়ি ডিপোতে ছিলাম, মানে সিউড়ি বাস স্ট্যান্ডে, তো ওরাই আমাকে একটু জোর করে খাইয়ে দিয়েছে। আমি এটা খাই না কোনো দিন। আমার 3 বছরের বাচ্চা আছে, আমার বউ আছে, আর মানে আমি 26 দিনে 26শে ডিউটি করেছি।
কোথায় যাচ্ছিলেন বাস স্ট্যান্ডে?
দুর্গাপুর।
দুর্গাপুর যাচ্ছিলেন। তো এতজন যাত্রী ছিল, মদ্যপ অবস্থায় আপনি গাড়ি চালাচ্ছিলেন, তো জীবনে তো তাদের একটা ঝুঁকি ছিল।
হ্যাঁ, সে তো অবশ্যই।
তা সত্ত্বেও আপনি মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছিলেন?
মদ তো এখন খাইনি, মানে এটা হয়েছে মোটামুটি 2টো থেকে 2:30, সেটা এখন মানে আমার মানে নিতে পারে না আমার শরীরে।